গাড়ি দিয়ে কি হইল? গাড়ি কেন রোডে? গাড়ি কেন রোডে? হ্যাঁ,
হ্যাঁ দর্শক, গতকালকে প্রকাশ্যে স্বর্ণ ব্যবসায়ীকে আপনার রাস্তার ভিতরে আবদ্ধ করে এখানে তার থেকে আপনার টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে গেছে, দুইশো ভরি স্বর্ণ নিয়ে গেছে। আমরা সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। লাইভটি দেখতেছেন কোন জায়গাতেন জানাবেন কমেন্টে। আপনারা জানেন যে এই দাঁড়ের কিন্তু ছিনতাই কিন্তু বেড়ে চলতেছে, এক পর্যায়ে একটা পর একটা ছিনতাই হইতেছে এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক স্বর্ণের ব্যবসায়ীকে গতকাল রাতে সাড়ে দশটা বাজে আহত করে এবং তাকে গুলি করে সেখান থেকে কিন্তু তাকে তার কাছ থেকে টাকা এবং স্বর্ণ অলংকার কিন্তু নিয়ে গেছে। আমরা সেই প্রতিবাদে দেখতে পাচ্ছি এখানে বিক্ষোভ মিছিল।